হ্যাঁ, আমরা গেছিলাম সেখানে।
হ্যাঁ, আমরা তোমার সবসময় পাশে আছি।
Thank you. সেই জন্য নামলাম, তোমরা এত কষ্ট করছো। যাচ্ছি আমি ভাব, আমি আমার ছেলেকে বললাম দাঁড়াও দেখা করে আসি, ওটা আমার ছেলে, এই যে কালোটা।
চলো বাবু, বাবু, বাবু একটু জোরে হাঁটো, দিদি খুব জোরে।
রামনবমীর শোভাযাত্রায় কি বলবেন, কেমন লাগছে?
জয় সীতারাম। রাম সবার, রাম কারো একার পৈতৃক সম্পত্তি নয় ভাই। যিনি রাম তিনি রহিম, তিনি যিশু, তিনি সবকিছু।
কেমন লাগছে ফিলিংটা?
ঈশ্বর এক। দারুণ দারুণ লাগছে। আমি সারাদিন কেশিয়ারিতে, আজকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, সকাল নটা থেকে আমি ক্যাম্পেনিং করছি, রীতিমতো মানে একদম ধামাকেদার, একদম ঝাক্কাস যাকে বলে, সেরকম ক্যাম্পেনিং হয়েছে আজ কেশিয়ারিতে।
দেখলাম দেখলাম ধান জমিতে নেমে গেলেন।
ধান জমি থেকে আরম্ভ করে কি না করেছি সেটা জিজ্ঞেস করুন, কিন্তু এখানে এসে আবার এনার্জি পেয়ে গেছি, হয়তো রামজি এনার্জি দিয়ে দিয়েছে। এখন আমি যাবো পঞ্চচক অব্দি হাঁটবো।
জীবনে কোনোদিন ধান গাছে দেখতে কেমন উনি জানতেন? ভোট বড় মায়া, নেমে পড়েছেন ধান জমিতে। উনি ধান জমিতেই নামুন আর জাল নিয়ে মাছ ধরতেই নামুন, ছবি হবে, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে উনি নামছেন সেই উদ্দেশ্য সফল ওনার হবে না। মেদিনীপুর লোকসভা কেন্দ্র বিজেপির মাটি। উনিশ দু হাজার উনিশ সালেও এই লোকসভা থেকে বিজেপি জিতেছিল, এবারেও বিজেপি জিতবে। অগ্নিমিত্রা পাল দেড় লক্ষেরও বেশি ভোটে হারিয়ে জুন মালিয়াকে সংসদে মোদিজির হাত শক্ত করবেন। আর মাননীয়া june malia দু হাজার চব্বিশের চৌঠা জুনের পর বিধানসভার অধিবেশনে যোগ দেওয়ার জন্যে আবার পৌঁছে যাবে।
প্রচারে বেরিয়ে প্রার্থীদের কি না কি করতে হচ্ছে। টলিউডের নায়িকা june malia কখনো ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মাঠে গিয়ে ধান কাটায় ব্যস্ত শ্রমিকদের সঙ্গে বার্তালাপ করছেন, আবার কখনো দেখা গেল তিনি রামনবমীর শোভাযাত্রায় বেরিয়ে লাঠি খেলছেন, প্রমাণ করছেন তিনি কত বড় রাম ভক্ত। কটাক্ষ করলো বিজেপি নেতারা। আমরা বলছি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার কথা। দিনভর প্রচারের জন্য কেশিয়াড়ি এলাকা ছিল, তার জন্য প্রচার করার জন্য শনিবার সেই প্রচারে বেরিয়ে কেশিয়াড়িতে বিভিন্ন এলাকায় ছোট ছোট পথসভা করেছেন, মানুষের সঙ্গে জনসংযোগ করেছেন। ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল পশ্চিম মেদিনীপুরের এই দিনভর শনিবার। সেই তাপমাত্রায় তিনি দিনভর প্রচারের পরেও যখন ফিরছিলেন তখন মাঠে বহু শ্রমিক কাজ করছিলেন ধান কাটার জন্য। সেই ধান কাটার কাজে তিনি এসি গাড়ি থেকে বেরিয়ে সেই শ্রমিকদের কাছে যান, তাদের সঙ্গে কথা বলেন, জনসংযোগ করেন, দীর্ঘক্ষণ সেই রোদে দাঁড়িয়ে কথা বলে জনসংযোগ তৈরির চেষ্টা করেন এবং সেলফি আবদারও মেটালেন সেই সমস্ত শ্রমিকদের। এরপর সেখান থেকে বেরিয়ে মেদিনীপুর শহরে হাজির হন। সন্ধে নাগাদ মেদিনীপুর শহরে একটি রামনবমীর শোভাযাত্রার আয়োজন হয়েছিল, যেখানে তাকে বিশেষ ভূমিকায় দেখা গেল এই শোভাযাত্রায়। লাঠি হাতে ঘুরলেন, লাঠি ঘোরালেন রামনবমীর আখড়াতে এবং পতাকা নিয়েও দীর্ঘক্ষণ হাঁটলেন মেদিনীপুর শহরের রাস্তায়। তার দাবি, রাম কারো পৈতৃক সম্পত্তি নয়, রাম তাকে এনার্জি যোগাচ্ছে। অর্থাৎ দিনের বেলা প্রচণ্ড রৌদ্রে প্রচারের পর রাতেও এভাবে যেভাবে এনার্জেটিক হয়ে ঘুরছেন, তার দাবি তার এনার্জি যোগাচ্ছেন রামজি। প্রমাণ করার চেষ্টা করলেন নিজের বার্তা দিয়ে রামের তিনি বড় ভক্ত। দিনভর মেদিনীপুর শহরে এভাবে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রচার করার পর মেদিনীপুর শহরে রামনবমীতে অংশ নেওয়া সব মিলিয়ে অনেকটাই নজর কাড়লেন june malia. অনেকেই বলছেন এগুলো প্রচারের স্টান্ট। বিজেপির কটাক্ষ, এভাবে ছবি তোলা যায় ঠিকই, কিন্তু যে লক্ষ্য নিয়ে তিনি এটা করছেন ভোট, সেটা পাওয়া যাবে না। মেদিনীপুর লোকসভা কেন্দ্র বিজেপির ছিল, বিজেপিরই হয়তো থাকবে।